খালাম্মা, আপনি যে আমারে পড়ালেখাটি শিখাইছিলেন, আপনি হুন্না খুশি হইবেন খালাম্মা, আমি বেগুন শিক্ষা হালাইছি। ও আপনি তো আবার বহা দিবেন, আমি তো বেশুদ্ধ ভাষায় কথা কইতাছি। হ আম্মা, আমি সবগুলা কথা ইংলিশ অর্থ সহ শিখে শিখে ফেলছি। আপনি যে শুনামুনি? আইসা আম্মা, আপনি আমারে কইছিলেন ছবি, ছবি ইংরেজি কি এটা শিখতাম। আপনি আমারে কতবার কয়া দিছেন, আবার অনেকবার মুখস্থ করাইছেন, আমিও গিয়া একবারে বালা করে মুখস্থ করছি। আমার ছবি ইংরেজি হইতাছে পিসকার। আম্মা আসতেছেন কায় নাই? হের বাদে কইছেন এই যে টিভি দেখি, টিভি দেখনের কি কয়, এটা হইল গিয়ে আম্মা আমি টিভি ওয়াশ করতে আসি। হইছে না আম্মা? ও কি এরপরও দি খালাম্মায় আসে, এটাও কি হয় নাই? আইসা আমি কইতে চাই পরে আমারে যদি ভুল হইয়া থাকে আমারে শুদ্ধগুলা আপনি আবার শিখাইয়া দিয়েন, ঠিক আছে? আবার আমারে শিখতে কইছেন আমি যে কাপড় ধুই বা কিছু পরিষ্কার করি, এটার ইংলিশে কি কয়? হ আম্মা, আমি এটা শিক্ষা লাইছি, এটারে কয় ওয়াশ। আমি কাপড় ওয়াশ করতে আসি। ও আল্লাহ, আমাকে আলাম্মাই দিয়ে চোখ বড় বড় করে হালাইছে, তার মানে এইটাও হয় নাই। যাই হোক, আপনি আমারে শিখাইছেন বেবি বার্ড, মানে হইতাছে গিয়ে পাখির ছাউ, এটা হইছে আম্মা না? হের পরে শিখাইছেন কামের ইংরেজি, এই যে আমরা কাম করি এটার ইংরেজি কি? এটার ইংরেজি হইতাছে আম্মা ওয়াক। কি গো খালাম্মা হয় নাই? আপনি দেখে রাগাননি তো মুখ লই আমার দিকে চাইয়া আছেন। না হইলে আবার শিখাইন আম্মা, খালাম্মা বকা দিয়েন না, আমি শিক্ষা লমুনি। আমি সারা রাত ভরে চেষ্টা করছি আম্মা। হের হের বাদে শিখাইছেন ফেলোয়ার। ফেলোয়ার মানে হইতেছে পোল, এটা তো হইছে নাকি? আবার শিখাইছেন কাডলের ইংলিশ জ্যাক ফ্রুট, এটাও বলি নাই। দেখেন জ্যাক ফ্রুট মানে হইতাছে কাডল। খালাম্মা হের বাদে শিখাইছেন পিস, পিস মানে মাছ, এটা মনে ভুল হয় নাই খালাম্মা, এটা ঠিক কইছি। হের বাদে শিখাইছেন হনারেবল, মানে কারোরে বেশি সম্মান করলে হেরে কয় হনারেবল, ঠিক কইছি না খালাম্মা? আমি আরো ইংরেজি শিখবো খালাম্মা, কি কন আমনে? আর আমনের ময় যে খালাম্মা ইংরেজিটি শুনতে আমার কাছে কি ভালো লাগে আম্মা, আমি কইতে পারতাম না।
আচ্ছা রে বিলকিস, আমি যে তোকে এত কষ্ট করে ইংরেজিগুলো শিখিয়েছি, তুই তো সেগুলোর বারোটা বাজিয়ে দিয়েছিস রে। ভেবেছিলাম তোর সাথে রাগ করব, তোকে আচ্ছা মতো বকা দিব, বাট সেটাও পারলাম না। তুই ইংরেজিগুলো এমন করে বলেছিস যে আমি সত্যি হাসি চেপে রেখে রাখতে পারছি না রে। আমি তোকে কি শিখিয়েছি আর তুই কি শিখলি? তুই ফিশকে বলছিস ফিশকে বলছিস পিস। নোয়াখালীর অভ্যাসটা বোধহয় ছাড়তে পারিসনি। জ্যাক ফ্রুটকে বলছিস তুই কাডল, আর অনারেবলকে বলছিস হনারেবল। একটাও তো ঠিক কইরা কস নাই। আমিও তোর মতো একটু অশুদ্ধ ভাষা কইলাম, কারণ তোর আমি শুদ্ধ ভাষা শিখাতে শিখাতে আমি ব্যর্থ হয়ে গেলাম। বরং আমি তোর থেকে কিছু অশুদ্ধ ভাষা শিখে নিলাম। Not bad, কারণ আমরা বাংলাদেশি, আমাদেরকে সব ধরনের ভাষায় একটু রপ্ত করতে হয়। তারপরে কি শিখিয়েছি তোরে? বেবি বার্ড, পাখির বাচ্চা। তুই কি বললি? পাখির সাও। কথাটা ঠিক আছে তোদের ভাষায়, কিন্তু আমি তো এটাকে শুদ্ধ ভাষায় তোকে শিখাতে চেয়েছিলাম। বেবি বার্ড, I mean পাখির বাচ্চা। তুই আবার মুসকি মুসকি হাসছিস। কি করব আর কি বলবো তোকে আমি ঠিক বুঝতে পারছি না। তোকে শিখিয়েছি ওয়ার্ক মানে কাজ, তুই বলছিস ওয়াক। সেই ওয়াক মানে হচ্ছে হাঁটা, W A L K, walk মানে কি? হাঁটা। তারপরে আমি তোকে কি শিখিয়েছি? ছবি ইংরেজি পিকচার, তুই আমাকে কি শুনিয়েছিস? পিস্কার। হায় আল্লাহ, আমার কষ্টগুলোই বৃথা হয়ে গেল। তারপরে টিভি দেখাকে বলেছি বলবি ওয়াচ করি, আমি টিভি ওয়াচ করি। আর তুই কি বলেছিস? টিভিটা দেখাটা যোগ করেছিস কাপড় ধোয়ার সাথে, কাপড় ধোয়াটা যোগ করেছিস টিভির সাথে। তুই বললি কি টিভি ওয়াশ করিস। আর কাপড় ধোয়ার ইংলিশ যখন জিজ্ঞেস করলাম যে এটাকে কি বলবি, তখন তুই বললি এটা আমি ওয়াচ করি। আবার শুনে নে, ওয়াচ মানেই হলো দেখা, আর ওয়াশ মানে হলো শুধু কাপড় না, যে কোনো জিনিস পরিষ্কার করা। তারপরে এমনি আরও অনেক কিছু আছে, আমার খুব শেখানোর ইচ্ছা ছিল, তবে আমি আসলে একেবারে বেমালুমভাবেই একেবারে তোর কাছে হার মেনে গেলাম। কি বলছিস? আমি আরো ভালো করে শিখালে শিখে যাবি? Okay done, I will try it, আমি চেষ্টা করব। তোর যদি শেখার আগ্রহ থাকে আমি একবারের জায়গায় দশবার তোকে শেখাবো। কি বলিস? খুশি তো, তাই না? ভাবি, আমি পাশে থেকে একেবারে আশ্চর্য হয়ে শুনছিলাম আপনি আপনার কাজের মেয়েকে মানে যা শিখিয়েছেন ও সেগুলোর অ্যান্সারগুলো কি দিল। আপনাকে ধন্যবাদ ভাবি, আপনার ধৈর্য আছে। বেচারি একটা ইংলিশও ঠিক মতো বলতে পারলো না, একটা ইংলিশ বা ইংলিশের বাণীটা ঠিক মতো বলতে পারলো না, তাতেও আপনি একটুও রাগ করলেন না। আসলে আমি অবাক হয়ে ভাবছিলাম, সত্যিকার অর্থে আমাদের ধৈর্যগুলো থাকার দরকার, কারণ ওর শিখার ইচ্ছে আছে।